আর একটা সুন্দর গাছের ভিডিও নিয়ে আপনার কাছে চলে এসেছি আমার ছাদে। আমার ছাদে গাছ, আমি ম্যাক্সিমাম আমার ছাদেরই গাছ আপনাদেরকে দেখাই। আমারই ছাদে প্রচুর গাছ আছে, দেখাই আপনাদেরকে। তা সেই আমার ছাদের আরেকটা সুন্দর ফুলের গাছ আপনাদেরকে দেখাবো। দেখুন, সবাই ভালো করে দেখুন, আগে ভালো করে দেখুন, তারপরে আমি নামটাকে বলছি। দেখুন, অনেকে চেনেন আর অনেকে আবার জিজ্ঞাসা করতে পারেন যে এটা কী ফুলের গাছ। যাই হোক, আমি নাম বলে দিই। এটা হচ্ছে দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া এমন একটা ফুলের গাছ, এ সারা বছর কম বেশি ফুল লেগেই থাকে, সারা বছর, ঠিক আছে, সারা বছর। এই সময়টা একটু বেশি ফুল হয়। কিন্তু বন্ধুরা, একটা জিনিসের লক্ষ্য রাখবেন, যদি আপনারা ঘরে লাগিয়ে থাকেন, করে থাকেন এই গাছটাকে, তাহলে অবশ্যই লক্ষ্য রাখবেন যে এই গাছটাকে খুব সাদামাছি লাগে, খুব সাদামাছি লাগে, খুব সাদামাছি লাগে গাছটায়, যার জন্য গাছটা অনেক সময় মারাও যেতে পারে। কারণ সাদামাছি সবাই জানেন খুব বাজে জিনিস, খুব বাজে সাদামাছি, মারাও যেতে পারে গাছ। আমারও এরকম সাদামাছি লেগেছিল, কিন্তু অনেক কষ্ট করে ওষুধ দিয়ে ওষুধ দিয়ে এই গাছটাকে আমি আবার বাঁচিয়েছি, ভালোভাবে রাখার চেষ্টা করছি। আর সেরকম বাঁচানোর চেষ্টা করেছি বলে আজকে দেখুন কত প্রচুর, প্রতিটা ডালে, প্রতিটা ডালে দেখুন ফুল ফুটে আছে, প্রতিটা ডালে, ঠিক আছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই যে ডালটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন ছোটো হয়ে গেছে, কারণ এই ডালটা এমন হয়ে গেছিলো গাছটা প্রায় মরে যাবে সেরকম পজিশন হয়ে গেছিলো, ঠিক আছে। যাই হোক, সবাই ওপর থেকে ভালো করে একবার দেখে নিন। এটা হচ্ছে আমার করবি, এটা হচ্ছে আমার দত্তপ্রিয়া ফুলের গাছ, এবং এটাকে দেখতে পাচ্ছেন 10 ইঞ্চি টবে লাগানো আছে, 10 ইঞ্চি টবে লাগানো আছে, এবং গাছটা বেশ বড় হয়ে গেছে। আমার কাছে এই গাছটা প্রায় তিন বছর থেকে 3.5 বছর, 4 বছর মতো আছে দত্তপ্রিয়া। কেমন লাগলো আমার এই দত্তপ্রিয়া, কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আরও আরও ভালো ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
প্রচুর প্রচুর শেয়ার করে দিন আর লাইক করে দিন। এরকমই সুন্দর সুন্দর আরও আরও অনেক ভিডিও আপনাদের সামনে যাতে নিয়ে আসতে পারি, আপনার দেখার সুযোগ করে দিতে পারি। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটাকে অন করে দেবেন। আমি যখনই ভিডিও ছাড়বো, নতুন নতুন ভিডিও সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।